ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন প্রাইভেট করে রাখতে চাইছেন বা সিকিউর রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য প্রাইভেট করে রাখার জন্য বা সিকিউর রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আপনি আপনাকে থ্রি লাইনই ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কোর ডাউন করে নিচে আসতে হবে এখানে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড পারভেশন নিচে দেখুন কার আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওখানে হবে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশন বোর্ড অন করা থাকে তাহলে কিন্তু লগ অপশন শো করবে না মানে ফেসবুকে প্রফেশন বোর্ড অন করা থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশন বোর্ড করতে হবে তারপরে কিন্তু লগ অপশন শো করবে মানে ফেসবুকে প্রফেশনগুলো অফ করার পরে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন তো স্কল ডাউন করে নিচে আসছি এখানে আপনাকে খুঁজতে হবে অ্যান্ড ডিসেবিলিটি নিচের দিকে দেখুন লেখা অডিয়েন্স অ্যান্ড ডিসেবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে লগ ইউর প্রোফাইল এবার একদম নিচে ওকে